বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক রূপসী বাংলা যুব কল্যাণ স্পোর্টিং ক্লাবের সভাপতি মোহাম্মদ কাউসার মিয়ার অফিসে হামলা চালিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিসহ অফিসে থাকা আসবাবপত্র ভাঙচুর করার সময় ড্রয়ার থেকে নগদ ২ লাখ টাকা নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। এ সময় উপস্থিত লোকজন এই ঘটনা প্রতিহত করতে গিয়ে দুইজন গুরুতর আহত সহ ৫ থেকে ৬ জন আহত হন। গুরুতর আহত ব্যক্তিরা হল উপজেলার সাতগাঁও গ্রামের কালো মিয়ার ছেলে ইয়ামিন মিয়া, নুরু মিয়ার ছেলে মনু মিয়া। বাকিরা স্থানীয় লোকজন প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেন। জেলার আমতলী বাজারে রূপসী বাংলা যুব কল্যাণ স্পোর্টিং ক্লাবের সভাপতি মোহাম্মদ কাউসার মিয়ার অফিসে ঘটনাটি ঘটে। এই ঘটনার মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান যুবলীগ নেতা কাউসার মিয়া। উপজেলার সাতগাঁও গ্রামের সুজন মিয়া, খোকন মিয়া, জালাল মিয়া, সানাউল, রনি মিয়া, রজব আলীর নেতৃত্বে ২৫ থেকে ৩০ জন দেশীয় অস্ত্র নিয়ে এই হামলা করেন বলে যুবলীগ নেতা কাউসার মিয়া দাবি করেন। তিনি আরও জানান, সুজন ছেলেটা বখাটে হওয়ায় তার সাথে আমি কথা বলি না, তার সাথে আমার তেমন কোনো বিরোধ নেই। গত উপজেলা পরিষদ নির্বাচনে আমি আওয়ামী লীগ সমর্থিত নাসিমা মোকাই আলীর ঘোড়ার নির্বাচন করেছি। সে যুবদল থেকে বহিষ্কৃত নেতা আল জাবেরের আনসার প্রতীকের নির্বাচন করেছে। নির্বাচন নিয়েও তেমন ঝামেলা হয়নি, তবে আমার কারণে ঘোড়ার নির্বাচন অনেকেই করেছে, তাই তারা সেটা ভালোভাবে নেয়নি। হয়তো সেটাকে মনে পোষণ করে এমন ঘটনা ঘটিয়েছে। আমি আমার অফিস ভাঙচুর, টাকা লুটপাট, মানুষ আহত করা ও আমাদের প্রেরণার ঠিকানা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ভাঙচুর করার ঘটনায় বিচার দাবি করছি। এদিকে এ বিষয়ে বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুল ইসলাম জানান, খবর পেয়ে আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।